আজকের এই ভিডিওতে আমরা লেয়ার মুরগির একটা ভয়ঙ্কর রোগ নিয়ে কথা বলবো, যার নাম কলেরা। এই কলেরা যদি সময় মতো বুঝে ব্যবস্থা না নিতে পারেন তাহলে আপনার পুরো খামার ধ্বংস হয়ে যেতে পারে। তাই আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখুন। মুরগির কলেরা বা ফাউল কলেরা একটি ব্যাকটেরিয়া জনিত রোগ, যেটা হয় Pasteurella multocida নামের জীবাণু থেকে। এই জীবাণু ছড়ায় নোংরা পানি, অপরিষ্কার ফিড, মৃত মুরগির সংস্পর্শে আসা বা ইঁদুরের মাধ্যমে। একটা মুরগি আক্রান্ত হলে তার শরীর থেকে জীবাণু ছড়িয়ে অন্য মুরগিতে ছড়িয়ে পড়ে। ফলাফল, অল্প সময়ের মধ্যে অনেক মুরগি অসুস্থ হয়ে পড়ে বা মারা যায়। রোগের লক্ষণ। মুরগির কলেরা চেনা কঠিন নয়, লক্ষণগুলো জানুন। মুরগি খাওয়া বন্ধ করে দেয়, চুপচাপ বসে থাকে, চোখ ঝিমায়, মাথা নিচু করে থাকে, নাক ও মুখ দিয়ে পানি বা শ্লেষ্মা বের হয়, মল হয় পাতলা এবং অনেক সময় হঠাৎ মুরগি মারা যায়। এই লক্ষণগুলো দেখলে দ্রুত ব্যবস্থা নিতে হবে, না হলে খুব অল্প সময়ের মধ্যেই পুরো খামার আক্রান্ত হয়ে যেতে পারে। প্রথম ধাপ, অসুস্থ মুরগিগুলো আলাদা করে ফেলুন। যেগুলো একদম দুর্বল বা মারা গেছে সেগুলো সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলুন। দ্বিতীয় ধাপ, ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিন। ডাক্তার সাধারণত এই রোগের জন্য Sulfa drugs, Oxytetracycline অথবা এনরোফ্লক্সাসিন জাতীয় ওষুধ ব্যবহার করতে বলেন। ওষুধ অবশ্যই ঠিক ডোজে দিতে হবে, কারণ বেশি বা কম হলে মুরগির ক্ষতি হতে পারে। তৃতীয় ধাপ, খামার পরিষ্কার রাখুন। ফিডের পাত্র, পানির পাত্র প্রতিদিন ধুয়ে পরিষ্কার করুন আর পানি অন্তত দিনে দুইবার পরিবর্তন করুন। কলেরা একবার হলে পুরোপুরি নিরাময় করা কঠিন, তাই প্রতিরোধই একমাত্র উপায়। মুরগিকে সময় মতো vaccine দিন। ফাউল কলেরা vaccine সাধারণত আট সপ্তাহ বয়সে দেয়া হয় এবং প্রতি চার মাস পর বুস্টার ডোজ দেয়া ভালো। খামারে ইঁদুর প্রবেশ বন্ধ করুন। মরা মুরগি খোলা জায়গায় ফেলে দিবেন না, মাটিতে পুঁতে ফেলুন বা পুড়িয়ে ফেলুন। খামার শুকনো, বাতাস চলাচল উপযোগী ও পরিষ্কার রাখুন। পরিবেশ যত ভালো থাকবে মুরগির ঝুঁকি তত কমবে। গরম বা ঠান্ডায় হঠাৎ পরিবেশ বদলালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এই সময় মুরগিকে ভিটামিন ও ইলেকট্রোলাইট মেশানো পানি দিন। বিশেষ করে ভিটামিন সি ও মাল্টিভিটামিন দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়। তো প্রিয় দর্শক, মুরগির কলেরা একটি ভয়ঙ্কর কিন্তু প্রতিরোধযোগ্য রোগ। সঠিক যত্ন, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা আর সময় মতো vaccine, এই তিনটায় খামারকে বাঁচাতে পারে বড় ক্ষতির হাত থেকে। আজকের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সেই সাথে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যদি ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের পেজটিকেও ফলো করে দেন। দর্শক, আবারও দেখা হবে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিওতেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।